কোনো রাজবাড়ির নাম শুনলেই মনে পড়ে শত শত বছরের পুরনো ভয়ানক সব গল্প। কিন্তু যে রাজবাড়িকে ঘিরে সবচেয়ে বেশি রহস্য, সবচেয়ে বেশি কৌতূহল, তা হলো এই কালিকাপুর রাজবাড়ি। নমস্কার, আমি রাহুল, যাযাবর মন নিয়ে বেরিয়ে পড়ি নতুন নতুন অভিজ্ঞতার সন্ধানে। বর্ধমান জেলার নিঃশব্দ একটা কোনায় এই রাজবাড়ি দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। তথ্য বলছে এই রাজবাড়ির প্রতিষ্ঠা করেন 1819 সালে সাতগোপ জমিদার পরমানন্দ রায়।
প্রথমে এই রাজবাড়ি ছিল কাছের মৌখিরা গ্রামে। সেখানে প্রতি বছর বর্ষায় রাজবাড়ি ডুবে যেত বলে পরমানন্দ রায় এই রাজবাড়িটাকে এই কালিকাপুরে শিফট করেন।
তবে মজার কথা কি জানো, স্থানীয়দের মতে এই রাজবাড়ির বয়স 350 বছরেরও বেশি। তাই ইতিহাস আর লোককথার মাঝে একটা অদ্ভুত অমিল, আর সেই রহস্যই আজও লেগে আছে এই ভগ্নাবশেষে। এখানে এসে পরমানন্দ রায় তার সাত পুত্রের জন্য তৈরি করেছিলেন সাতটি আলাদা মহল, যাকে সবাই আজও বলে সাতমহলা বাড়ি। এবং এই সাত মহল একে অপরের সঙ্গে যুক্ত ছিল একটি বিশাল লম্বা করিডোর দিয়ে। লোকেরা বলে এই করিডোর নাকি রাত্রে সবচেয়ে বেশি শব্দ করে। কেউ বলে পায়ের শব্দ, কেউ বলে হাওয়ার শব্দ, আবার অনেকে বলে এখানে রাত্রেবেলায় কাউকে হাঁটতে শোনা যায়। কে বা কারা হাঁটে তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। আর এবার আমরা এলাম কালিকাপুর রাজবাড়ির সবচেয়ে বিখ্যাত ও সবচেয়ে ভয়ানক অংশে। এই মুখটাকে বলা হয় বাতায়নবতী। একটা কৃত্রিম জানালার উপরে নারী মুখের ভাস্কর্য, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় যেন সত্যিই কেউ জানালা থেকে তাকিয়ে দেখছে। গ্রামের মানুষেরা বলে রাত নামলেই এই মুখটা নাকি হালকা হাসে, কেউ বলে চোখ নাড়ে, কেউ বলে পাশ কাটিয়ে গেলেই নাকি শীতল হাওয়া গায়ে লাগে। তবে ঐতিহাসিকদের মতে এরকম ভাস্কর্য তৈরি করার কারণ কিন্তু আলাদা। রাজবাড়ির ঠিক বাইরে রয়েছে 1839 সালের তৈরি দুটি যুগল শিব মন্দির, পরমেশ্বর ও হংসেশ্বর। এখানকার টেরাকোটার ডিজাইন এতই সুন্দর যে এখনও দাঁড়িয়ে থেকে চোখ আটকে যায়। এই রাজবাড়ির লোকেশনটা এতটাই ভয়ানক, এতটাই রহস্যে ঘেরা যে অনেক বাংলা ও হিন্দি সিনেমার প্রযোজক নাকি তাদের হরর সিনেমার শুটিং করার জন্য এই জায়গাটাকে বেছে নেন। ইতিমধ্যে বেশ কয়েকটা সিনেমার এখানে শুটিং হয়েছে, যেমন গয়নার বাক্স, নৌকাডুবি, খণ্ডহার আর একটি হিন্দি সিনেমা যার নাম তিন।
এবার আমি তোমাদের রাজবাড়ির ভিতরের পরিবেশটা একটু দেখাই, চলো। এখন আমরা রাজবাড়ির সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়ার চেষ্টা করছি। সিঁড়িটা বেশ অন্ধকার, একটু গা ছমছমে ব্যাপার, ভয় ভয় লাগছে।
কিচ্ছু থাকবে না।
খুব সাহস করে রাজবাড়ির দোতলায় এলাম। এখান থেকে নিচটা দেখতে এরকম, একদম ভেঙে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আর কতদিন টিকবে রাজবাড়ি বলা মুশকিল।
এই সিঁড়ি দিয়ে ভয় ভয় করে উপরে উঠে এলাম, কিন্তু বিশাল সুন্দর একটা জায়গা, দারুণ লাগছে দেখতে উপর থেকে রাজবাড়িটা।
আমরা এবার নিচের দিকে যাচ্ছি। এই ভর দুপুর বেলাতেও রাজবাড়ির সিঁড়িগুলো একদম অন্ধকার। একটু বিকেল বা সন্ধ্যে নামলে যে কী অবস্থা হবে তা তোমরা বুঝতেই পারছো। এবার আমরা রাজবাড়ির দুর্গা মন্দিরের দিকে যাব। মানে রাজবাড়ি প্রবেশ করার আগেই আমরা দুর্গা মন্দিরটা দেখেছিলাম। প্রায় 200 বছর আগে জমিদার পরমানন্দ রায় এই দুর্গা দালান নির্মাণ করিয়েছিলেন। তখন থেকে এখনও প্রতি বছর এখানে রাজকীয়ভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। ঢাক ধুনুচি, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই হয় এখানে দুর্গাপুজোর সময়। আর এই বারান্দা থেকেই রাজবাড়ির মহিলারা পুরো দুর্গাপূজা দেখতেন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম ব্লগ পেতে।